Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের poshan tracker নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে। আমরা ইতিমধ্যে প্রত্যেক দিদিরাই নতুন ভার্সনে পোষণ ট্রেকারকে আপডেট করে নিয়েছি এবং সেখানে অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। তার মধ্যে প্রথম তো একটা নতুন ফাইল ইনক্লুড করা হয়েছে, সেটা হলো স্টক রেজিস্টার। তো স্টক রেজিস্টারটা বুঝতে কিন্তু একটু সময় লাগবে, কারণ ওখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে দেওয়া রয়েছে এবং গোটা বছরেরটা দেওয়া রয়েছে কিনা সেটা আমরা ধীরে ধীরে জানবো। যদি তোমাদের কোনো দিদি ইতিমধ্যে জেনে থাকো যে হ্যাঁ ওই সংখ্যাটা কোন পারপাসে দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটাতে আমরা দেখব ডেলি ট্র্যাকিং। ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আনা হয়েছে এবং এই ডেলি ট্র্যাকিংয়ের সাথে কিন্তু স্টক রেজিস্টারের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কি সেই সম্পর্ক রয়েছে সেটাও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আমি সরাসরি চলে এসেছি ডেলি ট্র্যাকিংয়ের, যেখানে আমরা গর্ভবতী মা, প্রসূতি মা, 6 মাস থেকে 3 বছরের শিশু এবং 3 বছর থেকে 6 বছর শিশুদের যে THR বা HCM আমরা দিয়ে থাকি সেই পেজে। তো সবার আগে আমরা প্রেগনেন্ট ওম্যানের ঘরটা ওপেন করে নেব। এখানে আমার দেখতেই পাচ্ছ 8 জন মা রয়েছে, মানে গর্ভবতী মা রয়েছে। তো এই 8 জনের আমি একটা ঘর দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর সরাসরি স্টক রেজিস্টারের ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, এই হচ্ছে ট্র্যাকিংয়ের পেজ। যখনই আমরা ক্লিক করবো এরকম করে খুলবে, তাই তো? এবার এই জায়গাটাতে একটা চেঞ্জেস আনা হয়েছে। পেজ এরকমই থাকবে। যখনই আমরা এখানে কোনো মাকে সিলেক্ট করছি, এখন থেকে HCM এর প্যাটার্নটা কি ধরনের, মানে হট কুক মিল তো অবশ্যই ঠিক আছে। তো হট কুক মিলের মধ্যেও বলছে যে মানে প্যাকেটিং কোনো খাবার নাকি রান্না করা খাবার, কুকিং মিল, এই দুটো একটা অপশন এখানে দেখা যাচ্ছে এবং তার প্রসপেক্টেই সাবমিট বাটনটা কিন্তু শো হচ্ছে, তার আগে হচ্ছে না। তো এবার এখানে আমি একটা মাকে সিলেক্ট করব বা HCM এ ক্লিক করব। দেখো, প্রথম যে মা রয়েছে কাকলি দাস, তার HCM এ যখনই আমি ক্লিক করলাম তখন আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি HCM type বলে একটা অপশন দেখাচ্ছে এবং সেখানে একটা তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নতে হাত দিলে আরও দুটো অপশন দেখা যাবে। তো এটাকে এবার একটু জুম করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার ব্যাপারটা হলো যখন এই যে HCM type অপশনটা চলে আসছে, আমি অপশন দুটো পরে দেখাচ্ছি, যে যখনই আমরা কোনো বেনিফিশিয়ারিকে HCM দিচ্ছি, মানে যখনই একজন বেনিফিশিয়ারিকেও আমরা টাচ করছি, সঙ্গে সঙ্গে কিন্তু এই অপশনটা চলে আসছে, তাই তো? এবার প্রশ্ন হলো যে এটা কি প্রত্যেকটা বেনিফিশিয়ারির ক্ষেত্রে এক একবার করে দিয়ে যাব, নাকি সব বেনিফিশিয়ারিগুলো আমরা করে নেব, মানে HCM click করব, তারপরে একবারে ফাইনালে গিয়ে আমরা এই HCM অপশনটাকে সিলেক্ট করব যে আমরা কী ধরনের খাবার দিচ্ছি। তো কেউ কখনো ধরো যে আমি এই যে কাকুলি দাসকে প্রেস করলাম, তখনই এই HCM টাইপটা উঠে এলো, তখনই যে আমি সিলেক্ট করব না। এখানে যতগুলো মা রয়েছে, আমার যতজন মা রোজ দিন খাবার নেয়, ধরো 5 জন 6 জন 7 জন যতজনই নিক, আমি সেই 7 জনকে আগে HCM গুলো ক্লিক করব, তারপরে সবার শেষে এখানে HCM অপশনটাকে আমি বেছে নেব। দেখো HCM type, এই তীর চিহ্নতে হাত দিলে পরে আরও দুটো অপশন আসবে। যতক্ষণ আমরা HCM কে সিলেক্ট না করব ততক্ষণ কিন্তু আমরা সাবমিট করতে পারবো না। এটা কিন্তু এই 20.6 ভার্সনে পরিবর্তন আনা হয়েছে যে যতক্ষণ আমরা বেনিফিশিয়ারিদের HCM select করলাম, মানে এই HCM গুলো দিলাম, দেওয়ার পরে HCMটা কি ধরনের HCM সেটা যতক্ষণ না আমরা সিলেক্ট করব ততক্ষণ আমরা সাবমিট করতে পারবো না। তাহলে এবার HCM টাইপে যে তীর চিহ্নটা রয়েছে, যেটা আমি লাল রঙের বক্সে রেখেছি, সেখানে টাচ করছি। দেখো যখনই টাচ করবে তখন দুটো অপশন আরও দেখাবে, কুকড মিল আর প্যাকেটস। তো আমরা কেউ প্যাকেটের খাবার দিই না। গর্ভবতী মা, প্রসূতি মা, 6 মাস থেকে 3 বছর, 3 থেকে 6 বছর কোনো শিশু, কোনো মাকে আমরা প্যাকেটের খাবার দিই না। আমরা কি দিই? কুকড মিল দিই, মানে রান্না করা খাবার দিই। HCM মানে হট কুকড মিল আর কুকড মিল মানে রান্না করা খাবার, ঠিক আছে? মানে HCM হচ্ছে রান্না করা গরম খাবার আর কুকড মিল মানে রান্না করা খাবার। তো আমরা কুকড মিলটা দিই, তো সেই কারণে আমরা কুকড মিল সিলেক্ট করব। আমরা কেউ ভুল করে যেন প্যাকেট সিলেক্ট না করি। কোনো দিদি যদি ভুল করেও মানে এরকম করো না যে দিদি আমি তো প্যাকেট করে দিয়েছি তাহলে এখন কি হবে, তো যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগামী থেকে যেন আমাদের এই মিস্টেকগুলো না হয় যে আমরা প্যাকেটটাকে সিলেক্ট করে নিচ্ছি যে জেনে বুঝে বা মনের খেয়ালে। আমরা কুকড মিলই কিন্তু সিলেক্ট করব, প্যাকেট কিন্তু আমরা গর্ভবতী মা, প্রসূতি মার ক্ষেত্রে করব না, ঠিক আছে? বাচ্চাদের ক্ষেত্রেও আমরা করব না, আমরা প্রত্যেক বেনিফিশিয়ারির ক্ষেত্রে কুকড মিলটাই সিলেক্ট করব। এই কুক মিল আমরা কখন সিলেক্ট করব? যখন আমার অল ওভার বেনিফিশিয়ারি দেওয়া হবে, মানে যখন ধরো গর্ভবতী মায়ের HCM আমি দিচ্ছি পোষণ অ্যাপে, আমার 8 জন মা আছে, তো আমার 8 জন মাই খাবার নিয়েছে, তো তার সেই 8 জন মায়ের আমি পুরো HCMটা আগে সিলেক্ট করব, মানে HCMটা দিয়ে দিলাম, ডটগুলো ভরে নিলাম, ভরার পরে ফাইনাল যখন আমি সাবমিট করব, সাবমিট তো আসবে না, এই HCM টাইপে কুক মিলটা সিলেক্ট করব, করার পরে দেখবে সাবমিট বাটন লাল হয়ে গেছে, তখনই সাবমিট করব। এরকম নয় যে একজন করে বেনিফিশিয়ারি HCM ওখানে দিলাম, তারপর এখানে HCM select করব, তারপরে সাবমিট করব, একটা একটা করে নয়, যতগুলো তোমার বেনিফিশিয়ারি রয়েছে প্রত্যেক ক্যাটাগরিতে, গর্ভবতী ক্যাটাগরিতে যতগুলো গর্ভবতী মা তোমার খাবার নেয় তাদের প্রত্যেককে এতদিন যেভাবে HCM দিয়ে এসছো সেইভাবেই আগে HCM গুলোকে ক্লিক করবে, তারপরে HCM অপশনকে সিলেক্ট করবে, তারপরে সাবমিট বাটন দিয়ে দেবে। যেখানে এবার আমার এখানেও দেখতে পাচ্ছ টোটাল বেনিফিশিয়ারি সিলেক্টেড 8, আমার 8টা মাই খাবার নিয়েছে, তো আমি এই জন্য 8 জনকে অ্যাটেন্ডেন্স দিয়েছি, তারপরে HCM type cook মিল দিয়েছি, তারপরে সাবমিট আমি প্রেস করে দেবো, হয়ে গেল আমার এখানকার কাজ। তো এইভাবে ট্র্যাকিং পেজটা আমাদের চেঞ্জ হয়ে গেছে। আমি শুধু প্রেগনেন্ট মা দিয়ে দেখালাম, যারা আজকে কাজ করছো বা কালকেও করেছো তারা দেখতে পাবে যে এই জায়গাটা পরিবর্তন হয়ে গেছে, কুক মিলকে সিলেক্ট করতে হচ্ছে। তো এইভাবে করবে। এবার এই যে এখানে যে পুরো ডেলি ট্র্যাকিংটা আমরা করছি, গর্ভবতী মা, প্রসূতি মা, 6 মাস থেকে 3 বছর এবং 3 থেকে 6 বছর, যখন আমার অল ওভার এখানে HCM দেওয়া হয়ে গেল, এর পরিপ্রেক্ষিতে কিন্তু স্টক রেজিস্টারে একটা সংখ্যা আবার আলাদা করে পড়ছে। তো সেই পেজটা এখন আমি তোমাদের সামনে দেখাবো। দেখো, স্টক রেজিস্টারের পেজ আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে স্টক রেজিস্টার এপ্রিল 2024 দেখাচ্ছে। THR রয়েছে প্রথমে টেক হোম রেশন, তো আমি THR তো ক্লিক করবো না, আমাদের কাজ হচ্ছে HCM নিয়ে, তো আমরা HCM এর ঘরেই যাব। তো আমি HCM এর পেজটা খুলে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু ঘর রয়েছে, বেনিফিশিয়ারি টাইপ রয়েছে, স্টক রিকোয়ার্ড গ্রামস রয়েছে, stock receipt gram, stock distribution gram, ঠিক আছে, এখানে এই জিনিসগুলো রয়েছে। এবার বেনিফিশিয়ারি টাইপে ক্যাটাগরিও ভাগ রয়েছে, pregnant woman, lactating mother, children 6 month to 3 years, children 3 years to 6 years, SAM children রয়েছে, আন্ডারওয়েট চিলড্রেন এবং অ্যাডোলেসেন্ট গার্লস, আমরা যেহেতু খাবার দিই না তো সেই কারণে এখানে not available করা রয়েছে। তারপরে টোটাল দিয়ে আবার একটা সংখ্যা পড়েছে। এবার এই পেজটাকে আরেকটু আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, তাহলে জিনিসটা আরো ভালো বুঝতে পারবে। দেখো, যে জায়গাটা আমি বলছিলাম যে যখনই এখন থেকে তোমরা মানে আমরা যখনই HCM submit করবো ডেলি ট্র্যাকিংয়ে, তারপরে গিয়ে যদি আমরা স্টক রেজিস্টারটা দেখি, তাহলে স্টক ডিস্ট্রিবিউটেড গ্রাম যে ঘরটা রয়েছে সেখানে একটা সংখ্যা র্যান্ডমলি পড়ছে। কিন্তু তার আগ পর্যন্ত যদি আমরা স্টক রেজিস্টারটা দেখি তাহলে তার আগে কি রয়েছে, স্টক রিকোয়ার্ড গ্রামে আরেকটা সংখ্যা, বেশ একটা হিউজ অ্যামাউন্টের সংখ্যা কিন্তু পড়ে রয়েছে। এখানে যেমন দেখাচ্ছে 33,950। এই সংখ্যাটা ক্যালকুলেট করা খুব মুশকিল, যেটা কোন পারপাসে দিয়েছে আমি সত্যি এখনও এটা ক্যালকুলেট করে উঠতে পারিনি। আমি দিদিদেরকেও জানিয়েছি, দিদিরা ওই জায়গাটা একটু বোঝার চেষ্টা করছে, কারণ নতুন আপডেট তো কিভাবে সেট করেছে এটা একটু ডিফিকাল্ট হচ্ছে, সেই কারণে আমি ডিটেলসটা ভিডিও দিচ্ছি না। কিন্তু আরও একটা জিনিস এখানে যেহেতু চোখে পড়েছে, সেটাও আমরা আমাদের সুপারভাইজার দিদিকে জানিয়েছি যে দিদি যখনই এই যে 1552 এখানে সংখ্যা দেখতে পাচ্ছ, এটা কালকের HCM দেওয়ার পরে, যখন আমি কালকে HCM দিয়েছি, দেওয়ার পরে যখন স্টক রেজিস্টার আমি চেক করছি তখন এখানে অটোমেটিক 1552 সংখ্যা পড়েছে স্টক ডিস্ট্রিবিউটেড গ্রাম। আমি এটুকু তো বুঝতে পেরেছি যে বেনিফিশিয়ারি টাইপ প্রেগনেন্ট ওম্যান, এটা প্রেগনেন্ট ওম্যানেরই সংখ্যা 33,950, এটা প্রেগনেন্ট ওম্যানেরই সংখ্যা, কিন্তু কিভাবে এটাকে হিসাব করা হয়েছে সেটা বোঝার ব্যাপার। আচ্ছা, স্টক রিসিপ্ট গ্রাম, এবার এখানটাতে এটা এমনও হতে পারে যে আমি পার ডে কতজন মাকে দিচ্ছি সেটাকে আপডেট দিতে হবে, আদারওয়াইজ হয়তো যতজন মাকে দিচ্ছি তার খাবার কতটা যাবে সেটা দিতে হতে পারে। তো যেহেতু ক্লিয়ার না সেই কারণে আমি ভিডিওতে কিছু বলছি না। আর এই 1552 কেন দেখালাম এই পেজটা, তোমরাও নিজেদের স্টক রেজিস্টারটাকে একবার চেক করো। HCM দেওয়া হয়ে গেল সমস্ত ক্যাটাগরিতে, দেওয়া হওয়ার পরে সরাসরি স্টক রেজিস্টারে যাবে, গিয়ে লাস্ট যে ঘরটা রয়েছে স্টক ডিস্ট্রিবিউটেড গ্রাম, সেখানে কত সংখ্যা দেখাচ্ছে।
দেখানোর পর নিজের মতন করে একটা ক্যালকুলেট করো, যদি সোমবার এবং মঙ্গলবার দুটো মিলিয়ে হয় তাহলে কি ঠিকঠাক আছে, না শুধু সোমবারের কাউন্টিং হয়ে যাবে। শুধু চাল নয় কিন্তু, চাল ডাল তেল লবণ সবটাই কিন্তু এখানটাতে আসবে। আমি এটুকু বলে দিই, চাল শুধু চাল আসবে না, চাল ডাল তেল লবণ সমস্তটাই কিন্তু আসবে। তো সেই জায়গাটা একটু হিসাব মেলানোর চেষ্টা করো। আর রিকোয়েস্ট করবো, যদি ইতিমধ্যে পুরো স্টক রেজিস্টার নিয়ে কারো একদম ক্লিয়ার আইডিয়া থেকে যায় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করবে বা কমেন্ট বক্সে জানাবে, তাহলে আরও দিদিরা দেখতে পাবে। যেহেতু এই দুটো জায়গা এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে ওঠা হয়নি, সেই কারণে আমি আজকেও কিন্তু এটা ডিটেলস বললাম না। তোমরা চেক করো, নিজের হিসাবটা মেলাও, এটা তোমাদেরও কাজ থাকলো যে তোমরা নিজেদের নিজেদের স্টক রেজিস্টার দেখবে, সেখানে মায়ের সংখ্যা কত দেওয়া রয়েছে এবং HCM submit করার পরে সেই সংখ্যাটা কত পড়ছে, কারণ এটা কিন্তু প্রত্যেক দিন পড়বে। আজকেরটা আমি দিতে পারলাম না এখনও, তো আজকেরটা যদি দিতাম তাহলে দেখতে 1552 প্রায় 2300-র কাছাকাছি গেছে এই সংখ্যাটা, 2300 কি 2200 যতদূর মনে পড়ছে, 2200 কি 2300-র কাছাকাছি গেছে, ঠিক আছে। তো এই সংখ্যাগুলো চেঞ্জ হচ্ছে এবং কালকে যখন আবার আমরা HCM submit করবো তখন কিন্তু আবার এই সংখ্যাটা আরেকটু বেড়ে যাবে। তো কি পারপাসে বাড়ছে সেটাও একটু বোঝার ব্যাপার রয়েছে। তো তোমরাও দেখো, আমিও দেখছি, আমাদের সুপারভাইজার দিদিরাও দেখছে, তোমরাও তোমাদের দিদিকে জানাও, সেখান থেকেও কোনো ইনফরমেশন পেয়ে যেতে পারো। আর যে সমস্ত দিদিরা ইনফরমেশন পেয়ে যাবে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক, এটাই হচ্ছে ভিডিও, এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে আমাদের ডেলি ট্র্যাকিংয়ে চেঞ্জ হয়েছে এবং ডেলি ট্র্যাকিং যেভাবে যাচ্ছে তার প্রসপেক্টে কিন্তু স্টক রেজিস্টার অটোমেটিক নিচ্ছে। এখানে অটোমেটিকই একটা সংখ্যা যে কত ডিস্ট্রিবিউটেড হলো সেই গ্রামটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি এই জন্যই ভিডিওটা করে দিলাম। তো ভিডিওটা সেই কারণে প্রচুর শেয়ার করবে যাতে প্রত্যেক দিদির কাছে পৌঁছায় এবং প্রত্যেক দিদিরাই নিজেদের স্টকটা অন্তত HCM দেওয়ার পরে গিয়ে চেক করে যে স্টক ডিস্ট্রিবিউশনে কি দেখাচ্ছে, কত গ্রাম দেখাচ্ছে বা কত সংখ্যা দেখাচ্ছে, সেটা যেন অবশ্যই দেখে নিজের মতন একটা হিসাব করতে পারে। আর তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাতে পারো, মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্সে আমি রেসপন্ড করে থাকি। তবে হ্যাঁ, বেশ কিছু কমেন্ট র্যান্ডামলি একই আসছিলো, আমি দুজনকে রেসপন্ড করেছি। তো একটু তোমাদেরকে বলবো প্লিজ সেই কমেন্টটা একটু দেখে নাও যে আমি ওখানে কি বলেছি, কারণ একই রকম প্রশ্ন 10-12 জন করেছো, তো আমি একজন কি দুজন দিদির কমেন্ট বক্সে আমি রিপ্লাই করেছি, তো ওখানে একটু চেক করে নাও যে আমি কি বলেছিলাম। এটুকু রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ভিডিওটা তো লাইক অবশ্যই করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.